শুভ দুপুর বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? নিশ্চয় এতক্ষণে তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আমি যখন পোস্ট করব তখন চারটে বাজতেই চলবে হবে হয়তো। তো চলো বন্ধুরা, আজকে আমি কি খেয়েছি তোমাদেরকে বলি। এই রকম খাবার খাওয়ার কারণ হয় পেট খারাপ, নয়তো বা ইচ্ছে হচ্ছিল না রান্না করতে। প্রথমটা একদমই নয়, আজকে আমার রান্না করতে একদমই ইচ্ছে হয়নি। তো দেখছো আজকে আমি খেয়ে নিয়েছি একদম সব সেদ্ধ সেদ্ধ খাবার। এই যে ছোট্ট ছোট্ট আঙুল দিয়ে দেখলে পাঁপড় ভাজা টেনে নিচ্ছে। আমার ছেলের এখন পাঁপড় ভাজা খেতে খুব ভালো লেগেছে, তাই সে পাঁপড় ভাজা দেখলেই শুধু আজকাল বলছে খাবো। তাই আমি বললাম পরে খাবি, আমি ভিডিও করে নিই। তার ভালো লাগলো না, সে পুরোটাই তুলে নিল। তাই আবার আর কি ভিডিওটা নতুন করে করলাম। আর দেখো, আর মেনুতে কী ছিল সেটা তো বলাই হলো না, তো চলো চটপট বলে দিই মেনুতে কী আছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ একদম ফার্স্টে হলুদ হলুদ, ওটা হচ্ছে কি না হলুদ দিয়ে আলু সেদ্ধ, গাজর রয়েছে মুগের ডাল সিদ্ধ। এই যে এটা হচ্ছে মুগের ডাল সিদ্ধ, যেটা কখনো খাইনি, ভাবলাম আজকে একটু মুগের ডাল সিদ্ধ করে দেখি কেমন খেতে। তো চলো যাই হোক, ভালোই খেতে ছিল মুগের ডাল সিদ্ধ, খারাপ কিন্তু নয়। আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। এই যে ছোট্ট বাটিতে দেখছো, ওটা ছিল পটল সিদ্ধ, কিন্তু পটল মাখার পর তো জল বেরিয়ে যায়, তাই আর কি এটা একটা ছোট্ট বাটিতে নিয়েছিলাম। আর এই দেখো হলুদ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিমের অমলেট, যেটা খেতে আমার খুব ভালো লাগে। ভেবেছিলাম ডিমের অমলেট না সবই সেদ্ধ করে টাইম বাঁচিয়ে নেবো, তো আমার পতিদেব বলল একটু চলো না ডিমের অমলেট খাই, কারণ হচ্ছে ডিমের অমলেট ভালো খেতেই বেশি ভালো লাগে, সেদ্ধটা বিশেষ ভালো লাগে না। তাই আমি বললাম যে ঠিক আছে চলো, তোমার যখন ডিমের অমলেট পছন্দ তো করি। আর শেষে নিয়েছিলাম একটুখানি ঘি, কেমন ছিল তো আমার এই আজকের সেদ্ধ সেদ্ধ মেনুটা দেখতে তোমাদের কেমন লাগলো বলো? অনেকেই বলতে পারি এই তো খেয়েছে তা আবার ভিডিও দিয়েছে। তো আমি রেগুলার যখন মাছ মাংস ডিম খাই সেগুলো যখন আমি ভিডিও দিতে পারি, তো আমি এরকম নর্মাল খাবারও কেন ভিডিও দিতে পারবো না? ভেবেছিলাম আজকে রান্না করতে ইচ্ছে নেই, তাই আমি করে নেব একটু সময় বাঁচাতে এরকম সেদ্ধ খাবার, কিন্তু এই সেদ্ধ খাবারগুলো মাখতে যে আমার এত সময় লেগে গেল সেটা বলবার না। আর আমার এই মেনু তোমাদের কেমন লাগলো জানিও।